আজকের গল্প, কে বলেছে মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে? এক মহিলা তার ভক্তিতে মহাদেবকে সন্তুষ্ট করেছিল। মহাদেব, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, আমার কাছে তুমি এখন যে কোনো একটি বর চাইতে পারো। মহিলা, প্রভু আমার একটি নয় তিনটি বর লাগবে। মহাদেব, ঠিক আছে দিলাম, কিন্তু আমারও একটি শর্ত আছে। আমি তোমাকে যা দেব তার 10 গুণ তোমার শাশুড়িকে দেব। মহাদেব ভেবেছিল মহিলাটি হয়তো তার শর্ত শুনে বর চাওয়া থেকে পিছিয়ে আসবে, কিন্তু তা হলো না। মহিলাটি এক কথায় মহাদেবের শর্তে রাজি হয়ে যায়। তারপর কথা মতো মহিলাটি তার প্রথম বর চাইল, ভগবান আমাকে খুব সুন্দর বানিয়ে দাও। সেই মতো মহিলার শাশুড়ি সেই মহিলার থেকে 10 গুণ বেশি সুন্দর হয়ে গেল। তারপর মহিলাটি তার দ্বিতীয় বর চাইল, আমাকে ভরপুর ধন সম্পদে ভরিয়ে দাও। সেই মতো মহিলার শাশুড়ি তার থেকে 10 গুণ বেশি ধন সম্পদ পেয়ে গেল। এবার মহিলাটি তার শেষ অর্থাৎ তৃতীয় বর চাইল, ভগবান আমাকে সামান্য হালকা একটু হার্ট অ্যাটাক দিয়ে দাও। তখন মহিলার শাশুড়ির সেই মহিলার থেকে 10 গুণ বেশি অ্যাটাক আসলো আর শাশুড়ি মা সোজা উপরে চলে গেল। এখন শাশুড়ির মায়ের মৃত্যুর পর তার সমস্ত ধন সম্পত্তি তার বৌমার হয়ে গিয়েছিল। এরপর থেকে মহাদেব ত্রিশূল হাতে নিয়ে সেই ব্যক্তিকে খুঁজে বেড়াচ্ছিল যে বলেছিল মহিলাদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।